ফ্যাট লস করতে চাচ্ছেন, আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। হ্যাঁ, অবশ্যই প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটসের প্রপার রেশিও মেনটেন করে বেশি পরিমাণে খেতে হবে, যেটা আপনার জন্য জরুরি এবং এটা প্রত্যেকটা মানুষের জন্য স্পেসিফিক। অনেক ক্লায়েন্টই যারা আমাদের কাছে আসে ফ্যাট লস করার জন্য, তারা প্রথমে ইনিশিয়ালি তাদের ডায়েট ডিজাইন করার পর তারা বিশ্বাসই করতে পারে না যে এই ডায়েট করে তাদের ওজন কমবে বা ফ্যাট কমবে স্পেসিফিক্যালি, কারণ তারা তাদের এন্টায়ার লাইফ টাইমে যে খাবারটুকুই খেয়েছে সেটা কোনো প্রপার ফুড সোর্স থেকে আসেনি। প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটসের কথা বলতেছি। তাদের মিল টাইমিংও ঠিক নাই। That's why তাদের মেটাবলিজম এতটাই স্টাবর্ন হয়ে গেছে যে তারা খুব অল্প পরিমাণ খাবার খেলেই সেটা ফ্যাট হিসেবে স্টোর হচ্ছে। That's why আমাদের টার্গেট থাকে কিভাবে একটা মানুষের ইন্টারনাল হেলথ ডেভেলপ করে তার মেটাবলিজম বুস্ট করা যায় এবং তার ফ্যাট লস জার্নিটাকে সাস্টেইন করা যায়। এবং সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে প্রপার ফুড বেশি পরিমাণে খেতে হবে এবং সেটাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি এখন যে পরিমাণে খাবার খাচ্ছেন তার থেকেও বেশি পরিমাণে খাবার খাওয়া আপনার জরুরি, যদি আপনি প্রপারলি ফ্যাট লস করতে চান। কাস্টমাইজ ডায়েট, কাস্টমাইজ নিউট্রিশন, আপনার জন্য প্রপার ডায়েট প্ল্যান নিয়ে যদি স্ট্রাগল করেন, don't hesitate to direct message me and obviously make sure you follow Zafir Anam.